জয় গুরু, জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রীশ্রী জগন্নাথদেব,শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রীশ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। মহোদধির পাবন শক্তি। মহোদধি অর্থে সমুদ্র। তিনি ইহার অসীম পাবনী শক্তির কথা বলিতেন। পুরীর সংলগ্ন হরিদাস ঠাকুরের সমাধি হইতে চক্রতীর্থ পর্যন্ত এই মহোদধির তুলনা নাই। এই স্থানে গঙ্গা, যমুনা প্রভৃতি পুণ্যতোয়া সপ্ত নদীর ধারা প্রবাহিত হইতেছে। এই সলিলে ক্ষীরোদসাগরের ধারাও মধ্যে মধ্যে প্রবাহিত হয়। ইহাতে মৃত্যু হইলে মানুষ মুক্তি লাভ করে। গঙ্গোদক হইতেও ইহার অধিক পাবনী শক্তি। একদিন প্রভু শিষ্যগণকে বলিলেন, দেখো দেখো, সমুদ্রের জল কেমন মিষ্ট, আজ ক্ষীরোদসাগরের জল কেমন মিষ্ট, আজ ক্ষীরোদসাগরের স্রোত এই স্থান দিয়া প্রবাহিত হইতেছে। শিষ্যগণ কেহ কেহ জল আস্বাদ করিয়া উহার সত্যতা অনুভব করিয়া অবাক হইলেন। কখনো কখনো জল ঈষৎ গৈরিক রং মিশ্রিত জলের ন্যায় দেখাইত, কখনো কখনো জল বিষাক্ত বলিতেন। জয় গুরু, জয় গোসাই।